সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমরা নবম শ্রেণীর গণিতের প্রাথমিক জীবনের সেট নিয়ে আলোচনা করছিলাম। গত ক্লাসগুলোতে আমরা সেট এবং সেটের প্রকাশ নিয়ে আলোচনা করেছি এবং আমরা বিশেষ কয়েকটি সেট নিয়ে আলোচনা করেছি। আজ আমরা আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তো আমরা সাধারণত জানি, যদি আমার আপনাদেরকে জিজ্ঞাসা করি যে একটা ক্লাসে পঞ্চাশ জন স্টুডেন্ট আছে, তাহলে এখানে এক থেকে পঞ্চাশ পর্যন্ত থাকবে এবং এটা একটা বাউন্ডারি আছে বা সীমানা আছে আমরা বলতে পারি। বা কোনো একটা ক্লাসে দেখা গেল বিশ জন স্টুডেন্ট আছে, তাহলে ওই ক্লাসের বাউন্ডারি বা সীমানা আছে, অর্থাৎ ওখানে বিশ জনের বেশি নেই। তেমনিভাবে আমরা একটা এই সীমানাকে চিহ্নিত করতে পারি একটা চিহ্ন দিয়ে। সেই চিহ্নটা নিয়ে আমরা আজকে আলোচনা করব, যেটাকে আমরা বলছি ব্যবধি বা সেটের উপাদানের সীমানা। গতদিন আপনাদেরকে এই সম্বন্ধে হালকা বলেছিলাম, আজকে আমরা এটা নিয়ে বিস্তারিত বলবো। তাহলে আজকের টপিক হচ্ছে ব্যবধি, ইন্টারভাল, ব্যবধি। আমরা সেটের উপাদানগুলোকে কত থেকে কতর মধ্যে রাখবো বা একটা সীমানা দেখলে আমরা যাতে বুঝতে পারি যে এখানে কত থেকে কতর মধ্যে আছে, সেটা বোঝানোর জন্য আমরা ব্যবধি বের মানে বসিয়ে থাকি বা ব্যবহার করে থাকি। এই ব্যবধির আবার চার ভাবে বিভক্ত বা চার চার ভাবে প্রকাশ করা যায়। আমরা একটু দেখি এখানে কি কি আছে। আমরা প্রথমে এটা আলোচনা করি মুক্ত ব্যবধি, মুক্ত ব্যবধি বা ওপেন ইন্টারভাল, ওপেন ইন্টারভাল, মুক্ত ব্যবধি। অর্থাৎ কোনো একটা ব্যবধিতে আমরা দেখে বুঝবো যে এখানে প্রথম উপাদানটা এবং শেষ উপাদানটা, অর্থাৎ দুই প্রান্তের উপাদানটা এখানে নেই, শুধু মাঝের উপাদানগুলো আছে। তাহলে এরকম কোনো ব্যবধি যদি আমরা দেখি তাহলে সেটা বুঝবো মুক্ত ব্যবধি। যেমন আমরা যদি এরকম বোঝাই যে A less than X less than B, অর্থাৎ এক্স এর আমরা উপাদানটাকে ধরে নিচ্ছি যে সেটা এ থেকে বড় এবং বি থেকে ছোট। এখানে এইরকম ব্যবধি যদি আমরা পাই তাহলে আমরা বুঝবো এটা মুক্ত ব্যবধি। তার মানে হচ্ছে, তার আগে বলে নিই, এখানে এ বি, এ বি দ্বারা আমরা আসলে বিলংস টু আর বুঝে নিব। আমরা ইতিমধ্যে গত ক্লাসে এন, জেড, কিউ, আর এগুলো সম্বন্ধে জেনেছি। তাহলে এই যে এ এবং বি এগুলো অবশ্যই বাস্তব সংখ্যার সেট আর এর সদস্য। এখন A less than X less than B, এটা মানে বোঝানো হচ্ছে এ থেকে বড় এবং বি থেকে ছোট। তার অর্থ এখানে এ এবং বি নিজে নেই, তাদের মাঝের উপাদানগুলো আছে। আমরা যদি এটাকে সংখ্যা রেখায় দেখাতে চাই তাহলে এটাকে আমরা এইভাবে দেখাতে পারবো। যেমন এটাকে আমি যদি বলি এটা হচ্ছে জিরো, এটা এ, এটা বি, তাহলে এটা দ্বারা আমরা বুঝবো যে এখানে এই সেটের মধ্যে এ নাই, বি নাই, এ এবং বি এর শুধু মাঝের উপাদানগুলো আছে। অর্থাৎ এই যে হচ্ছে আমার বাউন্ডারি, এই যে হচ্ছে আমার সীমা, এই সেটের মধ্যে শুধু এ এবং বি এর মাঝের উপাদানগুলো আছে। তাহলে আমরা এরকম যদি দেখি অঙ্কের মধ্যে, তাহলে বুঝবো এটা মুক্ত ব্যবধি। অঙ্কের মাধ্যমে যদি প্রকাশ করি, আমি যদি বলি যে একটা সেটের মধ্যে এরকম আছে x belongs to N such that two less than x less than five, তাহলে এখানে দেখলেই বুঝতে পারতেছো যে এটাকে দেখতে এরকম মনে হচ্ছে, তাহলে এটা মুক্ত ব্যবধির উদাহরণ। এবং আমরা এন এর উপাদানগুলোর মধ্যে থেকে খুঁজবো দুই থেকে বড়, পাঁচ থেকে ছোট। তাহলে এটাকে আমরা এভাবে বলতে পারি যে এখানে আছে তিন এবং চার, অর্থাৎ এখানে দুই নাই, পাঁচ নেই, এখানে শুধু তিন আছে এবং চার আছে। তাহলে দুই পাশে বাউন্ডারির মানগুলো নেই। তাহলে আমরা এখানে দেখলাম যে একটা set x belongs to N such that two less than x less than five, এখানে এন বলার কারণে টু থেকে ফাইভ এর উপাদানগুলোই নেওয়া হয়েছে। তেমনিভাবে যদি আমরা এরকম বলি x belongs to Z such that minus two less than x less than five, এবং ফাইভ থেকে ছোট মানগুলো নিতে হবে, যেহেতু এখানে জেড আছে এই কারণে মাইনাসের মানগুলো আসবে, জিরো আসবে। অর্থাৎ এটাকে যদি আমরা এখন তালিকা পদ্ধতিতে নেই তাহলে মাইনাস ওয়ান, তারপরে zero one two three four এভাবে আসবে। দেখেন এখানে মাইনাস টু আসেনি এবং ফাইভ আসেনি, অর্থাৎ প্রান্ত মানগুলো আসবে না, যেহেতু এটা মুক্ত ব্যবধি, প্রথম এবং শেষের প্রান্ত মানগুলো আসবে না, মাঝের মানগুলো আসবে। তাহলে এই যে যে টপিক্সটা, এটা হচ্ছে মুক্ত ব্যবধি, এগুলোর মাধ্যমে আমরা সেটকে প্রকাশ করতে পারবো। এবার আমরা মুক্ত বদ্ধ ব্যবধি নিয়ে আলোচনা করব। মুক্ত বদ্ধ মুক্ত বদ্ধ ব্যবধি নিয়ে আলোচনা করব। ওপেন ক্লোজড, নাম হচ্ছে open closed interval, open closed interval. আচ্ছা, তাহলে নাম দেখেই আমরা কিন্তু অনেকটাই বুঝতে পারছি স্যার, ওপেন হচ্ছে মুক্ত, মানে প্রথম মানটা নেই, আর ক্লোজড হচ্ছে বদ্ধ, এটা আছে, অর্থাৎ প্রথম মানটা নেই কিন্তু শেষের মানটা সহ মাঝের মানগুলো আছে। দেখি এভাবে কিভাবে সেটকে প্রকাশ করা যেতে পারে। যেমন আমরা যদি বলি a less than x less or equal b, এবার দেখেন এখানে কিন্তু লেস লেস দ্যানের নিচে আরো একটা চিহ্ন আছে, এটাকে আমরা পড়ছি লেস অর ইকুয়াল, এটা হচ্ছে লেস দেন, লেস দেন, আর এটা হচ্ছে less or equal, less or equal.
এটা অর্থ হলো যে এটা সমান হতে পারে বা ছোট হতে পারে। এখন এখানে ক্লিয়ার যে এটা নাই, কিন্তু বি সহ বি এর মাঝের মানগুলো আছে। আমরা যদি এটাকে সংখ্যা রেখায় দেখি তাহলে সংখ্যা রেখাটা এরকম দেখানো যাবে যে এটা জিরো, এটা এ, এটা যদি বি হয় তাহলে এখানে এ এর মানটা নেই কিন্তু বি নিজে আছে, বি নিজে আছে এবং বি এর থেকে ছোট মানগুলো আছে। অর্থাৎ এই যে এ থেকে বড় বি সহ বি এর মাঝের মানগুলো আমাদের এই সেটের মধ্যে বিদ্যমান আছে। তাহলে এখন এই জায়গায় প্রথমটা নেই, এই জন্য মুক্ত, শেষেরটা আছে এই জন্য বদ্ধ, আর পুরোটা হচ্ছে একসাথে মুক্ত বদ্ধ ব্যবধি। আমরা যদি সংখ্যা দিয়ে বুঝি তাহলে যদি এভাবে বলি x belongs to z such that minus two less than x less or equal to, তাহলে বুঝতে পারছেন এখানে মাইনাস টু থেকে বড়, টু সহ টু থেকে ছোট, এরকম যদি দেখি তাহলে আমরা বুঝবো এটা হচ্ছে মুক্ত বদ্ধ ব্যবধি। তাহলে স্যার এটাকে যদি আমরা তালিকা পদ্ধতিতে নেই কি লিখতে পারি? মাইনাস ওয়ান, মাইনাস টু থেকে বড়, তারপরে জিরো আছে, ওয়ান আছে এবং টু আছে। তাহলে এই ধরনের সেট প্রকাশের মাধ্যমে আমরা প্রথমটাকে পাবো না, শেষেরটাকে পাবো। এটা যে বর্ডার, এটাই বলছি আমরা ব্যবধি বা সীমানা। তাহলে এই যে যে পদ্ধতিটা এখন আছে বোর্ডে, এটা হচ্ছে মুক্ত বদ্ধ ব্যবধি। আচ্ছা, এরপর এটা চলে যাই তিন নম্বর বদ্ধ মুক্ত ব্যবধি। বদ্ধ মুক্ত ব্যবধি অর্থাৎ closed open interval, closed open interval. তাহলে আপনারা অনেকে নাম দেখেই বুঝতে পারছেন যে প্রথমটা আছে এবং পরের উপাদানটা নেই, প্রথমটা আছে পরেরটা নেই, মুক্ত, এই জন্য বদ্ধ মুক্ত ব্যবধি। আমরা এটাকে যদি এভাবে দেখতে পাবো a less or equal x less than b, তার মানে আপনি বুঝতেই পারছেন লেস অর ইকুয়াল, এ আছে, এ সহ, এ থেকে বড়, বি এর থেকে ছোট। তাহলে এই উপাদানগুলো আমরা এই সেটের মধ্যে পাবো। সংখ্যা রেখা যদি দেখি, যদি এটা জিরো হয়, এটা এ হয়, এটা বি হয়, তাহলে এই এ এর মানটা এখানে আছে, এ নিজে আছে, এ নিজে আছে এবং এ এর থেকে বড় মানগুলো আছে, তাহলে কোন দিকে যাবে? ডানে যাবে। আর বি নাই, তাহলে বি এর বাইরের পর্যন্ত আছে এবং মাঝের মানগুলো আছে। তাহলে এই যে যে পদ্ধতিটা, বা এবার আমি যদি কোনো সেটের পাশে এই চিহ্নটা দেখি তাহলে আমরা বুঝে নেব এটা হচ্ছে বদ্ধ মুক্ত ব্যবধি। তাহলে আসেন আমরা একটু উদাহরণ দেখি। যেমন বলা হলো যে x belongs to N such that two less or equal x less than five।
এখানে প্রথমটা লেস অর ইকুয়াল, তাহলে এটা বদ্ধ, পরেরটা শুধু লেস দেন, এজন্য এটা মুক্ত, এবং ফাইনালি এই ব্যবধিটার নাম হচ্ছে বদ্ধ মুক্ত ব্যবধি। এবং এটাকে যদি আমরা সেট গঠন পদ্ধতিতে নেই তাহলে এখানে লিখতে পারবো টু থ্রি ফোর, তাই না স্যার? অর্থাৎ এখানে ফাইভ আসবে না, ফাইভ থেকে ছোট মান আসবে, টু আসবে, টু থেকে বড় মানগুলো আসবে। এই যে যে পদ্ধতিটা লিখলাম, এটার ক্ষেত্রে প্রথম মানটা আছে, শেষের মানটা নেই, এজন্য বদ্ধ মুক্ত ব্যবধি। তাহলে এই ধরনের ব্যবধি দেখে আমরা এই ধরনের উপাদানগুলোকে বুঝে নিব যে প্রথম মানটা সহ তার থেকে বড় এবং শেষের মানটা থাকবে না, তার থেকে ছোট মান থাকবে। এই পদ্ধতিটার নাম হচ্ছে বদ্ধ মুক্ত ব্যবধি। অ্যান্ড ফাইনালি চার নম্বরে আমরা যাব বদ্ধ ব্যবধি। চার নম্বরে আমরা যাব বদ্ধ ব্যবধি, এটাকে ক্লোজড ইন্টারভাল বলবো, ক্লোজড ইন্টারভাল, ক্লোজড ইন্টারভাল। তাহলে নামেই বোঝা যাচ্ছে যে এবার কিন্তু প্রথম এবং শেষের উপাদান সহ তাদের মাঝের মানগুলো সবই আসবে, বদ্ধ ব্যবধি। তাহলে এটাকে আমরা কিভাবে পাবো অঙ্কের মধ্যে? A less or equal x less or equal b। আমি কিন্তু আপনাদেরকে আগেই এ আর বি এর পরিচয় দিয়েছি। A B belongs to R, এটা আর এর যে কোনো মান হতে পারে, ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে, জিরো হতে পারে, ভগ্নাংশ হতে পারে। এখানে এ আর বি যে কোনো মান হতে পারে। তাহলে এখানে চিহ্ন কিন্তু এবার দেখছেন দুটোরই নিচে কিন্তু একটা করে দাগ আছে, তাহলে এটা বদ্ধ ব্যবধি। আমরা এটাকে সংখ্যা রেখায় কিভাবে পাবো স্যার? জিরো, এখানে এ নিলাম, এখানে বি নিলাম, তাহলে এবার এ এবং বি নিজেও আছে এবং তাদের মাঝের মানগুলোও আছে। তাহলে এই যে যে চিহ্নটা, এটা দ্বারা আমরা আসলে দুইটা মান সহ, প্রান্তের দুইটা মান সহ তাদের মাঝের উপাদানগুলোকে আমরা বুঝে নেব। তাহলে এই পদ্ধতিতে কোনো সেটকে আমরা যদি দেখতে পাই অথবা কোনো সেটকে আমরা এইভাবে প্রকাশ করতে পারি, তাহলে অঙ্কের মাধ্যমে যদি আমি আসি, x belongs to Z such that minus two less or equal x less or equal two, তাহলে আপনি চিহ্ন দেখে বুঝে গেছেন যে এটা হচ্ছে বদ্ধ ব্যবধি, আর এখানে জেড থাকার কারণে মাইনাসের মান জিরো এবং প্লাসের মান সবই আসবে। এবং এটাকে আমরা যদি সেট গঠন পদ্ধতিতে নেই তাহলে minus two minus one zero one two এভাবে লিখতে পারছি। তাহলে স্যার আমরা যে চারটা উপাদান নিয়ে, চারটা ব্যবধি নিয়ে কাজ করলাম, এই চারটা ব্যবধির মধ্যে কোন ব্যবধিটা আপনাদের কাছে সহজ বলে মনে হয়? আমার মনে হয় আপনাদের কাছে চার নম্বরটাই সবচেয়ে বেশি সহজ মনে হবে, কারণ আমরা এই সেটের মধ্যে প্রথম উপাদান এবং শেষের উপাদান সহ মাঝের উপাদানগুলোকে প্রকাশ করছি। তাহলে সেক্ষেত্রে আপনার স্বাধীনতা আছে, আপনি যে কোনো একটা সেটকে চারটা পদ্ধতিতে প্রকাশ করতে পারবেন। তবে সবচেয়ে সহজভাবে বোঝার জন্য স্টুডেন্টদের কোনটা সুবিধা হবে, এই চার নম্বরটা বদ্ধ ব্যবধির মাধ্যমে। তাহলে আপনি যে কোনো সেটকে কিন্তু চারটা মাধ্যমেই প্রকাশ করতে পারেন, তবে ফাইনালি আপনি এটা বাছাই করতে পারেন আপনার যখন সেট গঠন থেকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলবে। আমাদের আসলে এইগুলো মূলত আমরা সেট গঠন থেকে তালিকা এবং তালিকা থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশের জন্য এই নিয়মগুলো আমাদের জানা দরকার। তাহলে গত ক্লাসগুলোতে আমরা গত ক্লাসগুলোতে আমরা N, Z, Q, Q prime, R জানলাম, আজকে ব্যবধি জানলাম। এখন কিন্তু আমরা অনুশীলনীর দুইটা অঙ্কের রুলসগুলো সব জেনে গেছি। একে যেমন আছে সেট গঠন থেকে তালিকা পদ্ধতিতে প্রকাশ, আর দুই আছে তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ। আপনারা কিন্তু তাহলে এখন ইচ্ছা করলেই চর্চা করতে পারেন। আসেন আমরা একটু নমুনা প্রশ্ন দেখি। আমরা যে শিখলাম এই তিন ক্লাস থেকে, তাহলে এখন আমরা কিছু নমুনা প্র্যাকটিস করতে পারি। আমরা একটু উদাহরণ দেখি। যেমন এক নম্বরে আমি বললাম যে সেট গঠন থেকে সেট গঠন থেকে তালিকা পদ্ধতিতে প্রকাশ, তালিকা পদ্ধতিতে প্রকাশ। তো আমি আপনাদেরকে প্রথমে কয়েকটা উদাহরণ লিখি দেখাই। A equal to x belongs to N such that x square greater than five এবং x cube less than one thirty. Set গঠন পদ্ধতিতে আছে, বৈশিষ্ট্যের মাধ্যমে প্রকাশ করছে, সরাসরি উপাদান দেওয়া নাই, এগুলোকে আমাদের সেট গঠন পদ্ধতিতে আনতে হবে। তারপরে খ নম্বরে আমরা দেখলাম B equal to x belongs to N such that x square minus five x plus six equal to zero, এটা একটা ইকুয়েশন টাইপের সেট। গ নম্বর C equal to x belongs to N such that x square minus x minus six equal to zero, এটাও ইকুয়েশন। ঘ D no D equal to x belongs to N such that x thirty-six এর গুণনীয়ক এবং সিক্স এর গুণিতক। এখানে নমুনা হিসেবে চারটা প্রশ্ন লিখলাম। আপনারা এই চারটা প্রশ্ন থেকে যদি এটার সমাধান করা শিখে যান আজকে, তাহলেই আমাদের এই ক্লাসগুলো সফল হবে। শুধু এখানে এক্সট্রা জানা লাগবে আমাদের গুণনীয়ক, গুণিতক, এখানে গুণনীয়ক গুণিতকের পরিবর্তে মৌলিক বা জোড় এরকম থাকতে পারে, আর বাকি সব ব্যবধি এবং অসমতা সম্বন্ধে আপনাদেরকে আলোচনা করে দিয়েছি। তাহলে আসেন আমরা একটু এগুলোর নমুনা সমাধান দেখি যে আসলে এরকম প্রশ্ন আসলে আমাদের কিভাবে সমাধান করতে হবে। এক নম্বরটা যদি শুরু করি, আমাদের দেওয়া আছে a equal to x belongs to N such that x square greater than five এবং x cube less than one thirty। তো প্রথমত আমাদের এই n এর পরিচয়টা দিব, n এর পরিচয়টা দিতে হবে। এখানে n কি শিখেছেন আপনারা? n শিখেছেন এটা স্বাভাবিক সংখ্যার সেট। কত থেকে শুরু? ওয়ান থেকে, ওয়ান টু থ্রি এভাবে চলছে অসীম পর্যন্ত। এখন এই এ সেটের উপাদানের মধ্যে এগুলো কি n এর সব উপাদান আছে? না, এর বর্গ করলে যেগুলো ফাইভ থেকে বড় হবে, ঘন করলে একশো তিরিশ থেকে ছোট হবে, ওই উপাদানগুলোই আছে। তাহলে আমাদেরকে একটু চেক করে দেখতে হবে যে কোন উপাদানগুলো আসলে গ্রহণযোগ্য। কিভাবে শুরু করব? এই n এর উপাদানগুলোকে x হিসেবে কল্পনা করব, ঠিক আছে? x equal to one হলে x square one square equal to one, five থেকে বড় হওয়ার কথা, তাহলে এটা ফাইভ থেকে বড় হয়নি, not greater than five. এবং x cube equal to one cube equal to one, এটা একশো তিরিশ থেকে ছোট। বাট খেয়াল করছেন শর্ত একটা মানছে আর একটা মানেনি, আমাদের দুইটা শর্তই মানতে হবে, ঠিক আছে? সামনে আগাই। এক্স ইকুয়াল টু টু হলে টু হলে x square equal to two এর স্কোয়ার ইকুয়াল টু ফোর, এটাও not greater than five. এবং x cube equal to two cube equal to eight, এটা ওয়ান থার্টি থেকে ছোট। এক্স ইকুয়াল টু থ্রি হলে x square equal to three square equal to nine, এটা কিন্তু ফাইভ থেকে বড় হয়ে গেছে। এবং x cube equal to three cube equal to twenty seven, এটা ওয়ান থার্টি থেকে ছোট। তাহলে খেয়াল করেন আমরা কিন্তু এমন একটা মান পেয়ে গেছি যে মানের কারণে দুইটা শর্তই গ্রহণযোগ্য হচ্ছে। Okay, x equal to four হলে x square equal to four square equal to sixteen, এটা ফাইভ থেকে বড়। এবং x cube equal to four cube equal to sixty four, এটা ওয়ান থার্টি থেকে ছোট। শর্ত মানছে দুইটাই। এক্স ইকুয়াল টু ফাইভ হলে x square equal to six whole square thirty six greater than five এবং x cube equal to six cube equal to, এটা হলো ফাইভ, ফাইভ বাদ পড়ে গেছে আমাদের, আমাদের এখানে ফাইভ নিতে হবে। Five square equal to twenty five, এটা ফাইভ থেকে বড়। এবং x cube equal to five cube equal to one twenty five, এটাও একশো তিরিশ থেকে ছোট। তাহলে এই পর্যন্ত শর্ত কিন্তু এখনো মানছে। আমরা আরেকটু উপাদানে যাব, এক্স ইকুয়াল টু সিক্স, তাহলে x square six whole square thirty six greater than five এবং x cube equal to six cube equal to two one six, এটা কিন্তু একশো তিরিশ থেকে বড় হয়ে গেছে। তাহলে এখানে আমরা থেমে যাব।
আমাদের এই অঙ্কগুলোতে শর্টকাট বা ছোটখাটো করার মানে ছোট করে করার কোনো সুযোগই নেই স্যার, যেহেতু আমাদের এখানে ব্যবধিটা এরকমভাবে দুই সাইডেই চেক করতে হবে। তাহলে আমরা এখানে এর মানগুলো এভাবে বসায় দেখব, যখন দেখব যে দুইটা শর্তই মানছে ওই উপাদানগুলো নিব, যখন লাস্টের শর্তটা মানবে না ওখানে থেমে যাব। তাহলে আপনারা বলেন কোন কোন উপাদানের জন্য দুটো শর্ত মানছে। দেখেন এক্স ইকুয়াল টু থ্রি হলে দুটো শর্তই মানছে, এক্স ইকুয়াল টু ফোর হলে দুটো শর্তই মানছে, এক্স ইকুয়াল টু ফাইভ হলে দুটো শর্তই মানছে, সিক্সের জন্য মানেনি। তাহলে এই সেটের মধ্যে কি কি উপাদান আছে তাহলে বলতে পারি, এখানে বলতে পারি তিন চার পাঁচ, অর্থাৎ এ ইকুয়াল টু তিন চার পাঁচ। তাহলে আপনারা সেট গঠন থেকে তালিকা পদ্ধতির এই ক্যাটাগরির অঙ্কগুলো যখন দুই দিকে দুইটা শর্ত চেক করতে হবে, এই ধরনের অঙ্কগুলো যদি আসে তাহলে আপনাকে এই প্যাটার্নের সমাধানটা করতে হবে। এন এর মান প্রথমে এন এর পরিচয়টা দিব এবং ফাইনালি এন এর উপাদানগুলো দেখে চেক করব যে কোন মানগুলোর জন্য দুইটা শর্তই মানছে। তাহলে আশা করি আপনারা অনুশীলনীতে এই প্যাটার্নের যে অঙ্কগুলো আছে সেগুলো প্র্যাকটিস করে ফেলবেন। ওকে, তাহলে আমরা একটু আরেকটা ক্যাটাগরিতে যাই।